আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা জিনিস আপনাদের শেখানোর জন্য। আপনার বাড়ির অথবা আপনার বাগানের পেঁপে গাছ যদি আপনার পেঁপে না এসে ফুল আসে, মর্দা হয়, তাহলে আপনি কি করবেন? এই যে দেখছেন, এখানে আমি কত সুন্দরভাবে গাছটাকে ফেরে দিছি আর দুই দিক থেকে আপনার এই যে কাঠি ঢুকিয়ে দিছি। তো এই কারণে দেখছেন এই যে কিছুদিনের ভিতরে আমার এই গাছে আপনার 5-6টা ডাইল আপনার বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখবেন এই ডালগুলা থেকে অনেক পেঁপে আসবে। তো যদি আপনার পেঁপে গাছ এরকম হয়, আপনি যদি এইভাবে করে দেন তো অবশ্যই ওইটা থেকে পেঁপে খেতে পারবেন, আপনার গাছটাকে তুলে ফেলতে হবে না। তো অবশ্যই আপনারা এই কাজটা করবেন। দেখছেন এই যে আমি কত সুন্দরভাবে আপনার ফেরে দিছি, দেখছেন এইভাবে আপনারা গাছটাকে ফেরে তারপর আপনার দুই দিক থেকে কাঠি ঢুকিয়ে দিবেন। কাঠি ঢুকিয়ে দিলে দেখবেন আপনার গাছে যেরকম ডাল বের হবে আর ওই প্রত্যেকটা ডালে আপনার পেঁপে ধরবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।